নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. শীতকালীন সবজি চাষ নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। খুব কম খরচের মধ্যে আমরা যদি এই পদ্ধতিটা অনুসরণ করি, বাগান সবজিতে ভরে যাবে। বাগানের পিছনে খরচ করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু খরচ না করে অর্থাৎ কম খরচের মধ্যে যদি আমি আমার বাগানটাকে মনের মতো সাজাতে পারি এবং সেখানে ভালো পরিমাণে শাক সবজি উৎপন্ন করতে পারি, অসুবিধা কোথায়? মাছের কার্টুন নিয়ে এর আগেও আমি ভিডিও আপলোড করেছিলাম। অত্যন্ত সহজলভ্য এবং খুব কম দামে পাওয়া যায়। একটা কার্টুন বাজার থেকে কিনে এনে সেটাকে দুটো করে নিয়েছি। দেখুন, পাশাপাশি যে দুটো কার্টুন আছে, এটা কিন্তু একটাই ছিল। বাড়িতে এনে ভালো করে কেটে, মানে সাইজ করে কেটে নিয়ে দুটো পাত্র অনায়াসেই করা যায়। সাইজগুলো দেখুন একটু। আমরা যদি 20 টাকা দিয়ে গ্রো ব্যাগ কিনি, 20 টাকার কী পরিমাণ গ্রো ব্যাগ হবে সেটা আমাদের প্রত্যেকেরই আইডিয়া আছে। তো এইভাবে এই যে পদ্ধতিটা আপনাদের কাছে আমি এই জন্যই তুলে ধরবার চেষ্টা করছি যেন খরচ কম হয় অথচ বাগানটা ভালো হয়। পাশাপাশি এটাও দেখুন, যদিও আয়তনে কম আছে, মানে সেই তুলনায় কম আছে, এখানেও কিন্তু আমরা চাষ করতে পারি। এই বস্তায় আমি রসুন লাগিয়েছি, দেখুন, সহজলভ্য, খুবই কম দাম। মানে যারা বস্তা পাচ্ছেন না, যাদের বাড়িতে পাকা ঘর তৈরি করা হয়, সিমেন্ট আসে বস্তায়, সেই বস্তাগুলি ব্যবহার করতে পারেন। অথবা আমাদের মানে সারা মাসে যে চালটা লাগে বস্তাতে কিনে আনি, সেই বস্তাটা ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু ফলন কখনোই খারাপ হয় না। এবার ধরুন একটা টবের দাম কত আর একটা বস্তার দাম কত। এগুলি তো অল্প মেয়াদি ফসল, কিছুদিনের মধ্যে উঠে যাবে। আর যে গাছগুলি পার্মানেন্ট, সেগুলির জন্য আমরা বড় ধরনের ড্রাম অথবা বড় মাপের টব ব্যবহার করতে পারি। 12 দিন বয়স হয়েছে, এই পাত্রগুলিতে আমি ধনে পাতা ফেলেছিলাম। দেখুন কি সুন্দরভাবে গ্রো হচ্ছে। এখানে পাশাপাশি যে চারটা পাত্র আছে, এই চারটার মধ্যেই ধনে পাতা আছে, এই যে দেখুন। আর এখানে যেটা দেখছেন, এটার বয়স আরও কম, পালং শাক ফেলেছি, মানে সদ্য বের হওয়া শুরু হয়েছে। দেখুন তো, মানে দেখলে যে এতটাই ভালো লাগছে, এতটা প্রশস্ত। এখানে শাকের পরিমাণটাও অনেক বেশি হবে টবের তুলনায়। গ্রোব্যাগ সে কিনতে পারেন, কিন্তু ব্যয়বহুল। তো আমি বলবো যে এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন বাগান করবার জন্য। বাজার থেকে 20 টাকা দিয়ে শুধু কিনে আনুন আর সারা বছর এভাবে শাকসবজি উৎপন্ন করুন। দেখলে হয়তো বলবেন যে সঞ্জয় ভাই তুমি এত কৃপণ। আমি একটু কৃপণ অবশ্যই, এই যে দেখছেন কার্টুনটা, এর নিচের দিকে কিন্তু অনেকটাই ভাঙা ছিল, ভেঙে গেছিলো, কারণ এগুলো তো মানে একটু বেকায়দায় পড়লে ভেঙে যায় থার্মোকলের। তো পেছন দিকে আমার নিচের দিকে আমি যেটা করেছি, আরেকটা ভাঙা কার্টুন এইভাবে জোড়া দিয়ে এই সুতোটা দিয়ে বেঁধে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তার নিচে সাপোর্ট দিয়েছি আরও এইভাবে। দেখুন এই যে পদ্ধতিগুলো, এই খুঁটিনাটি পদ্ধতিগুলি আমি মানে অনুসরণ করি, সেটা আপনারা করবেন কি না আমি শুধু আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। পরীক্ষামূলকভাবে চেষ্টা করেছিলাম মাছের কার্টুনে ফল গাছ করা যায় কি না। দেখুন, বলা যায় এখনও পর্যন্ত আমি সফলতা অর্জন করেছি। কামরাঙ্গা গাছ, এর গ্রোথ দেখুন, মানে গুঁড়িটা এতটাই মোটা রয়েছে কিন্তু এই কার্টুনের মধ্যে। তবে যখন আমরা ফল গাছ লাগাবো তখন কিন্তু এটাকে মানে এইভাবে কেটে নেওয়া যাবে না, একটু গভীরতা চাই। তাই এটাকে কেটেছি কিন্তু দেখুন, কিন্তু এর গভীরতা আমি ছোট করিনি, পাশ দিয়ে কেটেছি, গভীরতা যা ছিল তাই আছে। তো এখানে ভালোই ফল হয়েছে, কামরাঙ্গা ঝুলছে। আর গাছের সাইজটা এবার দেখুন ভালো করে, বেশ বড়। যে গামলাটা দেখছেন এটা অকেজো ছিল, নিচের দিকে পুরোপুরি ফেটে গেছে। তো অনেক সময় এরকম অকেজো জিনিস আমরা বাড়িতে ভাঙাচোরাকে দিয়ে দিই, তো এটা করবেন না। যারা বাগান করছেন তারা এইভাবে ব্যবহার করুন। দেখুন এখানে আনারস গাছ লাগিয়েছি, কি সুন্দর হয়েছে। পাশাপাশি এই যে বস্তার কথাও বললাম, বস্তায় দেখুন এত সুন্দর মানে ফলন এখনও যদিও হয়নি, গাছের চেহারা, গাছগুলো মানে পুরোপুরি সুস্থ এবং সতেজ। নিম গাছ রয়েছে একই রকম সেই কার্টুনে, এরও গভীরতা কামরাঙা গাছের যে কার্টুনটা ছিল ঠিক একই রকম। গভীরতা ছোট করবেন না, মানে পাশে ছোট করবেন কিন্তু গভীরতাটা সমানই রাখবেন। এখানেও নিম গাছটা, আর নিম গাছের সাইজ দেখুন মানে বিশাল বড় হয়ে গেছে। ভিডিওটা বেশি বড় করব না, আপনাদের কাছে শুধুমাত্র এই বার্তাটাই পৌঁছে দেবার ছিল আমার। আমি চেষ্টা করছি, আমি যখন পেরেছি, আপনি যদি চেষ্টা করেন আপনিও পারবেন। সফলতা আসে না, সফলতা আনতে হয়। ভাঙাচোরা জিনিসগুলি জোড়াতালি দিয়ে বাগান করছি, মনের শখ পূরণ করছি, আর এতেই আমার তৃপ্তি, আমার আনন্দ। বাগান দেখে আমার খুশি।